আজকে তিন দিন হয়ে গেছে আমার চোখে ব্যান্ডেজ করছে, তো আজকে তিন দিন পরে খোলার কথা। আজকে বেলানগর ডাক্তারের কাছে যাব। ডাক্তারের কাছ থেকে ফিরে আসলাম, এখন আবার পাঁচদোনা নেমে আসলাম, আবার ব্যান্ডেজ করে দিয়েছে, আরও তিন দিন রাখতে হবে। পাঁচদোনা এসে নামলাম, পাঁচদোনা এসে দেখি চারিদিকে ফাঁকা, পুলিশে ভরা চারিদিকে। এবং এখানে দোকান ছিল, কিছু ফল কিনবো, এখানে দোকান ছিল, ওইখানে দোকান ছিল, কোনো দোকান নেই, গাড়ি ঘোড়া কিছু নেই। আজকে নাকি ডাঙ্গা রোড উদ্বোধন করবে। এখানে অনেক পুলিশ প্রশাসন দাঁড়ায় আছে এবং রাস্তার কিছু কাজ করতেছে, রাস্তা সাজাইতেছে, নতুন করে রং দিতেছে এবং উপরে ব্যানার লাগাইতেছে এবং এখানে কি যেন একটি লাল কাপড় দিয়ে ঢেকে রাখছে। তো এখানে ফল দোকান পাইনি, এইখানে এই সাইডে এসে কিছু ফল কিনে নিলাম। ডাক্তার বলছে তিন দিন পরে আবার যাইতে, তিন দিন পরে আবার যাব। তিন দিন পরে গিয়ে যদি দেখি যে উন্নত না হয়েছে তাহলে আবার ওয়াশ করতে হবে।